আসসালামু আলাইকুম। ইউরোলজি বিশেষজ্ঞ হিসাবে আমরা অনেক কিডনিতে পাথরের রোগী পেয়ে থাকি। কিডনিতে পাথর রোগীদের কোশ্চেন হচ্ছে যে কি কি খেলে আমরা কিডনিতে পাথর প্রিভেন্ট করতে পারি। আমি সাধারণভাবে কিছু খাদ্যদ্রব্যের কথা বলতে পারি যেগুলো খেলে কিংবা যেগুলো মেনটেন করলে কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা কমে যায়। তার মধ্যে অন্যতম হচ্ছে পর্যাপ্ত পানি খাওয়া। প্রতিদিন 2 থেকে 3 লিটার পানি খাওয়া। বডিতে হাইড্রেশন মেনটেন করলে কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা কমে যায়। এক্সট্রা সল্ট না খাওয়া, অর্থাৎ অতিরিক্ত পাতে লবণ না খাওয়া। চিপস এবং চিপস জাতীয় প্যাকেট জাতীয় যেসব খাবারে অত্যধিক লবণ থাকে সেগুলো অ্যাভয়েড করা। সি ফুড, শুটকি এগুলো না খাওয়া কিংবা কম খাওয়া। যেসব খাবারে অক্সালেট বেশি থাকে, অর্থাৎ লাল শাক, পালং শাক, বিটরুট এবং চকলেট, নাটস, পিনাটস এগুলোকে অ্যাভয়েড করা এবং পর্যাপ্ত ক্যালসিয়াম ইনটেক করা, অর্থাৎ দুধ যদি 1 থেকে 2 গ্লাস খান এবং যদি ইয়োগার্ট অর্থাৎ দই জাতীয় খাবার খান তাহলে স্বাস্থ্যের জন্য ভালো। এটি অক্সালেটকে অ্যাবজর্পশন প্রিভেন্ট করে, ফলে পাথর হওয়ার সম্ভাবনা কমে যায়। এনিম্যাল প্রোটিন, বিশেষ করে রেড মিট, গরু, খাসি এবং মহিষের মাংস অ্যাভয়েড করা। সুগারি ড্রিঙ্ক না খাওয়া, অর্থাৎ কোকাকোলা এবং প্যাকেটজাত জুসকে অ্যাভয়েড করা। সাইট্রাস কন্টেনিং ফুড অর্থাৎ লেবু কিংবা লেমন জাতীয় খাবার আমাদের পাথর হওয়াকে প্রিভেন্ট করে। অর্থাৎ প্রতিদিন যদি আপনি এক গ্লাস পানিতে একটি লেবু চিপে খাওয়ার অভ্যাস করেন তাহলে আপনার পাথর হওয়ার সম্ভাবনা কমে যাবে। সাধারণত এভাবে যদি আমরা আমাদের খাদ্য তালিকা মেনটেন করতে পারি এবং লাইফস্টাইল মডিফাই করতে পারি তাহলে পাথর হওয়ার সম্ভাবনা কমে যায়। ধন্যবাদ।